বাবা মানে আস্থার ছায়া, নিরাপত্তার দেয়াল, যিনি সারা জীবন আমাদের জন্য কষ্ট করেছেন, ত্যাগ করেছেন, ভালোবাসা দিয়ে গড়ে তুলেছেন একটি নিরাপদ ভবিষ্যৎ। আজ যখন তিনি বয়সের ভারে বা অসুস্থতায় ভুগছেন, তখন তার প্রয়োজন সময়, যত্ন আর ভালোবাসার। বিশ্ব বাবা দিবসে চলুন ভাবি আমরা তার জন্য কি করছি। আপনি হয়তো ব্যস্ত, দেশের বাইরে বা সব সময় পাশে থাকা সম্ভব নয়, তাই আমরা আছি Priyojon পয়েন্ট, বাবার জন্য একটি নিরাপদ, স্বাস্থ্যসম্মত ও ভালোবাসায় ভরা জীবন নিশ্চিত করতে। আমরা ৩ ধরনের কেয়ার প্রোগ্রামে সহায়তা করি। Residency Senior Home, সুস্থ প্রবীণদের জন্য বাসস্থান ও যত্ন। Assisted Living Care Home, অসুস্থ প্রবীণদের জন্য স্বাস্থ্যসেবা ও সহায়তা। Memory Care Home, ডিমেনশিয়া বা আলঝেইমার রোগীদের জন্য বিশেষ যত্ন। কেন Priyojon পয়েন্ট ২৪ ঘন্টা প্রশিক্ষিত নার্স ও কেয়ারগিভার, নিয়মিত ফিজিওথেরাপি ও ডাক্তার সাপোর্ট, পুষ্টিকর খাবার ও মানসিক প্রশান্তির পরিবেশ, ইনডোর অ্যান্ড আউটডোর অ্যাক্টিভিটিস, মানসিক ও শারীরিক পুনর্বাসন। এই বাবা দিবসে আপনার বাবাকে দিন শান্তি, ভালোবাসা আর মর্যাদার জীবন। Priyojon পয়েন্ট, ভালোবাসায় গড়া একটি পরিবার।